হাজার হাজার মানুষ এখন আওয়াত আছেন। তাড়াতাড়ি পিছনে দেখো, আর এক দুই মিনিট বাদেও জানাজা শুরু হয়ে যাব, এক দুই মিনিট বাদেও জানাজা শুরু হয়ে যাব। যে মাত্র আমরা পাঁচ মিনিট কইছি, বেশি দিব গনিয়া দুই মিনিট বাদে ইনশাআল্লাহ জানাজা শুরু হয়ে যাব গিয়া। আপনারা পিছনে দেখো, সামনে যান না, সামনে খাওয়ান না জানি, জানাজার সামনে খাওয়া হইলে জানাজা ওই তো নাই। আমরা হুজুরের আদর্শ অনুসরণ করতাম, আমরা হুজুরের যে সুন্নতের উপরে আমল করছেন, তাহাজ্জুদ নিয়মিত পড়ছেন, আমরা তাহাজ্জুদ গুজার হইতাম, আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হইতাম, আমরা সুন্নতের পরিপূর্ণ অনুসারী হইতাম। তাসবিহ, তাহলিল, দোয়া, মুনাজাত এইটার অভ্যাস, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, মুনাজাত এর অভ্যাস সারা জীবনের জন্য গড়িয়ে তুলতাম। তখনই এই সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন আহলের চেষ্টা সফল হইব ইনশাআল্লাহ। যে জামাত শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আর মানুষ বন্ধ হইতো না, কন্টিনিউ আওয়াজ থাকবা, সবর লাগে অপেক্ষা করা যাইতো না। আমরা ক্ষমা প্রার্থী, কারণ দাফন করাও খুব জরুরি। তাড়াতাড়ি সরাসরি মুন্সিবাজার মাদ্রাসাত নিয়ে হুজুরে দাফন করা হইব। মুন্সিবাজার মাদ্রাসাত নিয়ে শেখ মামুর খান রহমতুল্লাহ আলাইহির পাশে তান্ডে চিরনিদ্রায় শায়িত করা হইব। সেই জায়গা কবর খনন করা হয়েছে। আপনারা যারা চাইন পরবর্তীতে শান্তি শৃঙ্খলা রক্ষা করিয়া যাইবা, জিয়ারত করবা ইনশাআল্লাহ। এখনো জানাজা শুরু, জানাজা শুরু এখনো করবা, সংযুক্ত যেন থাকে, সব থেকে দূরে খাওয়ান না জানি। আর পূর্ব দিকে আপনারা লক্ষ্য, পূর্ব দিকে আপনারা লক্ষ্য।
ইয়া কিবলা ঠিক করো। আপনার কিবলা অনেক দিন আপনারা ডাইন দিকে দিয়ে আমার কাছে লাগে বেশি মূল লইলিছেন, আপনারা কিবলা ঠিক করো। আর ইমাম সাহেবের আগে যদি যাইন গিয়ে জনজার নমাজ হইতো নাই, কিবলা ঠিক না থাকলে জনজার নমাজ হইতো নাই।